কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, ইউরোপ যেতে চাই কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছেন না এমন অনেক ডক্টর, অনেক ফিজিওথেরাপিস্ট, অনেক নার্স, অনেক মেডিকেল টেকনোলজিস্ট রয়েছেন। তাদের জন্য Denmark একটা নতুন অফার ছেড়েছে এবং সেটি হলো যে তারা বাংলাদেশিদেরকে সেখানে ইন্টার্নশিপ করিয়ে কাজ দিচ্ছে এবং বেতন 3 থেকে 4 লাখ টাকা, কখনো কখনো 5 লাখ টাকা। তো এইসব মানুষ কিভাবে Denmark যাবেন, কী কী কাগজপত্র লাগবে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন, বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে Denmark একটি উন্নত সমৃদ্ধ দেশ, ইউরোপের শ্রেণীভুক্ত একটি দেশ এবং সেখানে রয়েছে অসংখ্য কাজের সুযোগ। তবে আমরা স্পেশালি বর্তমানে যে তিনটি ক্যাটাগরির আমন্ত্রণ পেয়েছি তার মধ্যে হলো একটি হলো ডাক্তার, আরেকটি হলো আপনার ফিজিওথেরাপিস্ট, আপনার হলো নার্স। আপনারা যারা এখানে MBBS পাশ করেছেন অথচ চাকরি পাচ্ছেন না, বা নার্সিং আপনার পাশ করেছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, বা ফিজিওথেরাপিস্ট হিসাবে আপনাদের কোর্স কমপ্লিট করেছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, তাদের জন্য আকর্ষণীয় জায়গা হতে পারে এই Denmark. তো দর্শক, আপনাদের মধ্যে যারা Denmark যেতে চান তাদের জন্য এটি একটা সুবর্ণ সুযোগ। বিশেষ করে আপনারা যারা ডক্টর পেশায় যুক্ত রয়েছেন, ফিজিওথেরাপিস্ট রয়েছেন এবং নার্স রয়েছেন, এবং স্বল্প খরচে আপনারা Denmark গিয়ে আপনারা একটা উন্নত জীবনযাপন করতে পারবেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা আমাদের অফিসে আসবেন এবং আমাদের সাথে কথা বলবেন। পাশাপাশি যদি কোনো বিষয় জানতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসবেন অফিসে। আমাদের অফিস খোলা থাকবে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। এছাড়া আমার সাথে যদি আপনারা দেখা করতে চান আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে। তো আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন Denmark এর এই উন্নত জীবনের হাতছানিতে আপনারা সাড়া দিবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।